বন্ধুরা, আজকে আমি আপনাদের দেখাবো কি কীভাবে আপনি ফেসবুক আইডিটিকে ডিলিট করবেন। তো সর্বপ্রথম করবেন কি, আপনি আপনার ফেসবুক আইডিটি ওপেন করে নেবেন। করে নেওয়ার পর ডান দিকে উপরে যে থ্রি লাইনটি দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করবেন এবং এখানে সেটিং দেখতে পাচ্ছেন, সেটিংয়ে ক্লিক করবেন। সেটিংয়ে যেমনই ক্লিক করবেন এখানে আপনার চলে আসবে পার্সোনাল ডিটেলস। তো করবেন কি, পার্সোনাল ডিটেলসে ক্লিক করে দিবেন। পার্সোনাল ডিটেলসে ক্লিক করতে আবার নিচে চলে আসবে পার্সোনাল ডিটেলস, এখানে ক্লিক করবেন। তারপর এখানে সব নিচে দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট, ওনারশিপ এবং কন্ট্রোল, এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখানে আপনারা দেখতে পাচ্ছেন ডিঅ্যাক্টিভেশন অর ডিলেশন, এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর এখানে আপনার প্রোফাইলটি শো করবে যেটি আপনি ডিলিট করতে চান। তো নিচেরটি আমি ডিলিট করবো, এখানে ক্লিক করে দিলাম। এখানে যেমনই আমি ক্লিক করে দেবো এখানে আপনারা অপশান দেখতে, এখানে আপনারা ডিঅ্যাক্টিভেট করতে চাইছেন বা ডিলিট, আমি ডিলিট করব। তো ডিলিটে ক্লিক করে দিলে এখানে কন্টিনিউতে ক্লিক করে দেবো। কন্টিনিউতে যেমনই ক্লিক করবো এখানে কিছু পারমিশন চাইবে, আমি যে কোনো একটি ক্লিক করে কন্টিনিউতে ক্লিক করে দেবো। কন্টিনিউতে যেমনই ক্লিক করব এখানে আপনার অপশান চলে আসবে। তারপর কন্টিনিউ, এরপর করবেন কি, আপনারা সব নিচে আসবেন এবং কন্টিনিউয়ের ওপর ক্লিক করে দিবেন। প্রোফাইলে অপশানে ক্লিক করে দেবো। যেমনই ক্লিক করে দেবো আপনারা দেখতেই পাবেন এখানে আইডিটি ডিলিট হয়ে গেল। দেখুন বন্ধুরা, এখানে প্রোফাইল আইডিটি ডিলিট হয়ে গেল। তো এভাবে আপনারা যে কোনো প্রোফাইল আইডি বা ফেসবুক অ্যাকাউন্ট ডিলিট করে দেবেন।